Apu Biswas, Dollywood queen Apu Biswas, যে কিনা নায়িকাদের মধ্যে বর্তমানে সবচেয়ে আলোচনার শীর্ষে আছেন Apu Biswas. আপনারা কি জানেন অপু বিশ্বাসের বর্তমান ফিটনেস কত? আর আপনারা কি জানেন যে আমি এরফান যদি না চাইতাম তাহলে অপু বিশ্বাসের আজকের এই অধপতন হইতো না, মানে অপু বিশ্বাসের আজকে এই লুক আপনারা দেখতে পাইতেন না। হ্যাঁ, আমি এরফান অপু বিশ্বাসকে এরকম করতে বাধ্য করছি। এখন বলতে পারেন যে কিভাবে? আপনারা অপু বিশ্বাসের কাছের মানুষও জানেন, অবশ্য দূরের মানুষও জানেন যে আমি এরফান কি করছি। সেটা হচ্ছে মাহফুজ কাদের, সে যাকে কিনা নিয়ে আমি সবসময় কথা বলতাম যে এই মাহফুজ কাদের কি শাড়ি ছাড়া অপু বিশ্বাসকে আর কিছু পরাতে পারে না? একজন নায়িকার কেন শাড়ি পরেই থাকতে হবে 24 আওয়ার্স? একজন নায়িকার কেনই সবসময় শাড়ি পরে ফটোশ্যুট করতে হবে? একজন নায়িকার কেনই শাড়ি পরে শর্টস ভিডিও বানাতে হবে? আর কি কোনো পোশাক নাই নায়িকাদের? আজকে এই অ্যাট্রাকশন, আজকে এই কথা যদি আমি না বলতাম, যদি এই জিত চেতনা মাহফুজ কাদিরের মধ্যে না দিতাম, নিশ্চয়ই মাহফুজ কাদির আমার ভিডিও দেখছে এবং ভিডিও দেখে সে নিশ্চয়ই তার মধ্যে একটা জ্বালা সৃষ্টি হয়েছে যে আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা হয়, তাহলে অবশ্যই অপু বিশ্বাসকে আমি ভিন্নভাবে প্রেজেন্ট করব। সো আমি that's why মনে করি মাহফুজ কাদিরের কথাটা মনে হয় কানে লাগছে। তো আমি যে এরফান, মানে সবসময় যে ভক্ত মানে এটা না যে তাকে নিয়ে সবসময় তুলু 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 করবেন, ঠিক আছে? তার খারাপ কাজটাকেও বলবেন যে হ্যাঁ খুব ভালো হইছে, খুব ভালো হইছে, খুব ভালো হইছে। ভক্ত মানে এটা না, ভক্তকে নিয়ে আলোচনা করবেন। আজকে আমি আলোচনা করছি বিদেই আজকে অপু বিশ্বাসের হয়তোবা এই লুকটা, এই অপরূপ সুন্দর লুকটা আপনারা দেখতে পাইছেন, তা না হইলে কখনোই দেখতে পাইতেন না, ঠিক আছে? আমি সবচেয়ে বেশি আলোচনা করছি অপু বিশ্বাসের কেন শাড়ি পরতে হবে, আর অপু বিশ্বাসকে নিয়ে এখনও সিনেমা করার মতো ফিটনেস তৈরি হয় নাই, কিন্তু অলমোস্ট Dollywood Queen Apu Biswas তার সিনেমা করার মতো প্রস্তুতি নিয়ে ফেলছে, ঠিক আছে? এখন তার পিছনে 5 কোটি টাকাও ব্যয় করা যায় একটা সিনেমায়, ঝুঁকি নেওয়া যায়। তবুও আমি বলবো অপু বিশ্বাসকে আরও মিনিমাম 2-3 কেজি ওজন কমানোর জন্য। তারপরেই that's why আমি একজন অ্যাজ এ প্রডিউসার হিসাবে, একজন অভিনেতা এবং একজন প্রডিউসার হিসাবে আমি বলতেছি, আমি কসম কেটে বললাম যে অপু বিশ্বাসকে নিয়ে মিনিমাম 3 হতে 4 কোটি টাকা খরচ করে আমি একটা সিনেমা তৈরি করব। আর সেই সিনেমা কি আপনারা দেখবেন? হ্যাঁ, অপু বিশ্বাসের কিছু ফ্যান ফলোয়িং আছে যারা অপু বিশ্বাসকে ইউটিউবে আর ফেসবুকেই ভালোবাসে। এটা বুবলির ভক্তদের দাবি, এটা বুবলির ভক্তদের দাবি। এখানে যদি ইউটিউব এবং পেজ মিলিয়ে 5000 কমেন্ট আসে, অবশ্যই লাইক দিবেন। যদি 5000 কমেন্ট আসে যে হ্যাঁ অপু বিশ্বাসের সিনেমা আমরা হলে যেয়ে দেখব, ইউটিউবের আশায় থাকবো না, এমনকি ফেসবুকের আশাও থাকবো না, আপনারা যদি এটা আমাকে কথা দিতে পারেন যে এই কথাটা দিবেন, যে একবারে লিগেলি দিবেন, যে যদি পারেন অথেন্টিক কথাটা বললে বলে যাবেন যে আমরা হলে যে, ঠিক আছে, হলে যে অপু বিশ্বাসের সিনেমা দেখবো, যদি 5000 এমন কমেন্ট আসে, কসম আমি কেটে বললাম, আমি কসম কেটে বললাম, দরকার পরে আপনারা আমাকে আনসাবস্ক্রাইব অথবা আনফলো করে দিবেন যদি আমার কথাটা মিথ্যা হয়। আমি কসম কেটে বললাম, আমি Apu Biswas কে নিয়ে একটা সিনেমা বানাবো, সেটার বাজেট 5 কোটি টাকা হতে পারে, আর নিম্নে নিম্নে 3 কোটি টাকা হতে পারে, উপরে 5 কোটি টাকা হতে পারে। এখন আপনারা কি হলে যে সিনেমাটি দেখবেন? প্লিজ একটু জানান তো কমেন্টে জানান যে কিনা এখন আলোচনা সবচেয়ে শীর্ষে আছেন, ঠিক আছে, Dollywood Queen Apu Biswas. আর বুবলি কি করতেছে জানেন? বুবলি তাপসের আশায় আমেরিকাতে এখন কি করতেছে জানি না। তাপস কখন যাবে, কখন তার শখ মিটাবে, যেহেতু শাকিব খান, মেগা স্টার শাকিব খান আমাদের চলে আসছে বাংলাদেশে। তো এখন যাই হোক, এখন কথা হয়েছে Apu Biswas কে নিয়ে। আপনারা যদি 5000 কমেন্ট এখানে করেন যে ভাই Apu Biswas এর সিনেমা দেখতে চাই, আমি এরফান কথা দিলাম, ঠিক আছে, আমি কথা দিলাম যে Apu Biswas কে নিয়ে মানে এক মাসের মধ্যে সিনেমার কাজ শুরু করব। যারা Apu Biswas এর কাছের মানুষ আছেন তারাও শুনে রাখেন, আর যারা দূরের মানুষ আছেন তারাও শুনে রাখেন। সো আল্লাহ হাফেজ।